ও মুমিন মুসলমান, বারোশো বছর উপমহাদেশ শাসন করেছে হুজুরেরা, কথা বলেন ঠিক কি না? আর তোমরা বলো হুজুররা পারে কি না পারে, হুজুরদের বুদ্ধি আছে না নাই? অনেকেই মনে করে আলেমদের বুদ্ধি নাই। আমি বলি বুদ্ধিজীবীদের বুদ্ধির যেখানে শেষ, ওইখান থেকে আলেমদের বুদ্ধির শুরু। কথা বলেন ঠিক কি না? তার কারণ এই পৃথিবীর মধ্যে সবচাইতে জ্ঞানী কেতাব হলো কোরআন। এই কোরআন থেকে হাওলাত করে ধার নিয়া ওই বেঈমানেরা কিছু আবিষ্কার করে আর সেইটা নিয়ে বাহাদুরি করে। আর এই কোরআন হলো সর্বশ্রেষ্ঠ আবিষ্কার আল্লাহ পাকের পক্ষ থেকে মুসলমানদের জন্য। কথা বলেন ঠিক কিনা? এক রাজা তার উজিররে নিয়ে যায়, উজিররে ডাক দেয়া কয়, উজির তোর বুদ্ধি বেশি নাকি হুজুর গারে বুদ্ধি বেশি? কয় যে হুজুর গারে বুদ্ধি বেশি হলে তো হুজুরই উজির বানাইতেন, আমারে বানাইছেন কিসের লেগে? কয় তোর কথা একটু যুক্তি আছে, কি জানি আছে, যুক্তি আছে, কিন্তু ও উজির তোর বুদ্ধি একটু পরীক্ষা করবার চাই। কয় করেন। পুকুরের পাড় দিয়ে হাঁটতেছিল, হাঁটতে হাঁটতে বলে, ও উজির তোর বুদ্ধি একটু পরীক্ষা করে দেখি, বলতো দেখি এই পুকুরের মধ্যে কয় গেলাস পানি আছে। উজিরে কয় সর্বনাশ রাজামশাই, এত কঠিন প্রশ্ন করলেন, এই প্রশ্নের উত্তর কি পারা যায়? আপনি নিজেই তো পারবেন না। কয় আরে বেকুব, আমি পারি আর না পারি, তুই পারিস কি না ক? কয় না আমিও পারি না। পাশ দিয়াই যায় ওই মাদ্রাসার তলবে আলিম, মাদ্রাসার হাফেজ সাহেব, ছোট্ট ছোট্ট সাত বছরের বাচ্চা কোরআনের হাফেজ হয়ে যায়। সুবহানাল্লাহ বল, আর একটু আওয়াজ দেয়া বলি না সুবহানাল্লাহ। সাত বছরের কোরআনের হাফেজ, আট বছরের কোরআনের হাফেজ, বারো বছরের কোরআনের হাফেজ, সারা বিশ্বের মধ্যে বাংলাদেশের মানচিত্রকে উঁচু করে ধরেছে। কথা বলেন ঠিক কি না? এই হাফেজদের দাম কত কত কত? এই দুনিয়ায় তোমরা দাম দিতে না পারলা, শুনে রাখো, কাল কিয়ামতের ময়দানে একজন হাফেজ সাহেব জাহান্নামী চোদ্দ জন মানুষকে নিয়ে আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। বলি না সুবহানাল্লাহ। সেই হাফেজ সাহেব যায়, ছোট্ট ছাত্র ডাক দেয়, আয় সেদিকে আয়। রাজামশাই কি বলেন? বলে ও হাফেজ সাহেব, ও ছাত্র তোমার হুজুরের একটা প্রশ্ন করবে। বলে কি প্রশ্ন করব? বলে এই পুকুরের মধ্যে কয় গেলাস পানি আছে? কয় রাজামশাই, এই সহজ প্রশ্ন আবার হুজুরে করা লাগবো, এই প্রশ্নের উত্তর তো আমি নিজেই পারি। রাজা কয় সর্বনাশ, এটা কোন গুডাউনের মাল? এটা কোন গুডাউনের মাল? আমি পারি না, আমার উজির পারে না, আর কেউ পারবে বলেও আমার ধারণা নাই। কিন্তু এই ছোট্ট একটা বাচ্চা কয় হুজুর রে কওয়া লাগবে না, আমি পারি। শুধু আমি না, আমার এক বছরের ছোট ছয় বছরের ভাই তিন পারা কোরআনের হাফেজ, সেও পারে।
ডাক দিয়ে নিয়ে এসে কাছে আয় বাবা, এদিকে আয়। কাছে নিয়ে এসে কয়, আমি পারি না, আমার উজির পারে না, তুই পারিস, ঘটনাটা কি একটু ভালো করে ক। কয়, ও রাজা মশাই, আপনি আগে ঠিক করেন আপনার গেলাসটা কত বড় হবে। সুবহানাল্লাহ কয়। গেলাস যদি পুকুরের সমান হয় এক গেলাস, পুকুরের অর্ধেক হইলে দুই গেলাস, পুকুরের তিন ভাগের এক ভাগ হলে তিন গেলাস, চার ভাগের এক ভাগ হলে চার গেলাস। তখন ডাক দিয়ে কয়, হায় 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 হায়, আমরা যা মনে করেছিলাম তা না, হুজুর গারে বুদ্ধি বোধ হয় কম, হুজুর গারে বুদ্ধি লাগে না রে, লাগে না লাগে না। ও যারা বুদ্ধিজীবী নাস্তিকের বাচ্চারা, শুনে নাও শুনে নাও, আমাদের একটা মাদ্রাসার ছাত্রের সাথে তোমাদের বুদ্ধি কুলাবে না। চিল্লা বলেন কথা ঠিক কি না?